বালি 9 কৌটা আপনার পাওয়া গেছে এবং হচ্ছে যে ইট 4 কৌটা পাওয়া গেছে। এখানে এসে কিন্তু স্যার এটা একটু ডিস্টেন্স হয়েছে।
কম বেশি
তার মানে আমার কমপ্লেনের কারণে কিন্তু স্যার একটু হলেও স্যার এলাকাবাসীর হোক আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হলেও কাজ হয়েছে স্যার।
কাজ হচ্ছে।
কাজের অগ্রগতি হয়েছে স্যার।
না, ঠিক আছে, ঠিক আছে।
আমরা এসে রাস্তায় কাজের যথেষ্ট যতটুকু অভিযোগ করছি পাইছি।
হ্যাঁ
স্যার এখানে আছে, এটা আমরা এখানে বালু এবং খড় সংমিশ্রণ যেটা পাইলো সেটা কিন্তু আমার অভিযোগের যথেষ্ট কারণ আছে। এবং হচ্ছে স্যারকে আমি একটা ভিডিও পাঠাইছি, এই যে সাইড থেকে বালি নিয়ে এই যে রাবিশ নিয়ে এখানে ঢালতেছে। আমি কিন্তু ভিডিওটা তৈরি করি না, এআই দিয়ে ক্রিয়েট করি নাই। তো সুতরাং হচ্ছে যে সেটা কিন্তু সত্যতা ছিল। যারা যারা আমার এখানে তাদেরকে এবং এলাকাবাসীকে তারা এসে বলছে যে যদি রাস্তার কাজটা আটকায় যায়, একবার আটকায় গেলে আপনারা কিন্তু বর্ষা পর্যন্ত এখানে আপনাদের কাদো মাটিতে হাঁটে যাইতে হবে, এটা কিন্তু
নিচে যখন মানে কম বেশি আছে ওইটা সেটা মরে যাবে।
না, এখন
স্যার বলছে। তো এইখানে হচ্ছে যে ওনারা
এগুলো তো ব্ল্যাকমেইল করা,
কি এসে এইভাবে পাবলিকলি এইভাবে বলতে পারে? এটা কি তাদের রাইটস আছে?
এটা হয়তো এটা কমিউনিকেশনের গ্যাপ ইয়ে আর কি।
এটা তো তাদের কোনো রাইটস নাই
হ্যাঁ, এইটা বাই the by আমিও শুনছি।
ঘোড়ার ডিম মানে ঘাস কাটতেছে, এরকম কথাবার্তা, এই অভিযোগগুলো স্যার মানে কত কোন ধরনের? উনার যদি কোনো অভিযোগ থাকতো সরাসরি অফিসে আমাদের কাছে জানতে পারতো যে স্যার এরকম হচ্ছে বা ঘটনা এরকম ঘটতেছে, আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন বা কি এটা হতে পারতো কিনা স্যার। কিন্তু আমাদের যে
না, সেটাই
স্যার।
মান সম্মান
স্যার
উচিত, সেটাই।
এটা
আমার কথা হচ্ছে, ওনার কথা তো শুনলেন, আমার কথা শুনেন। কারণ আমার কথা হচ্ছে যে আমি প্রফেশনাল না, আমি অফিসে যেতে বাধ্য না। আমি হচ্ছে যে কাজ, আমি একজন নাগরিক হিসেবে আমি রাস্তায় যতটুকু অভিযোগ পাইছি ততটুকু তুলে ধরছি।
না, ঠিক আছে, বুঝছেন না?
সত্যতা কোথায় যাচাই করবেন আপনি? এই কাগজটা আপনার হাতে লাগতো, হাতে নিয়ে
ধরেন আপনি যদি এস্টিমেটটা যে
আপনার
এটা আপনার হাতে লাগতো।
আমরা চাইছি তো,
আপনার আপনার এই আপনাকে আমি আসি পাইনি, মূলত আপনার কোনো প্রতিনিধিকে আমি এইখানে আসি পাইনি।
আপনার সাথে আমি রাত্রে দেখা করবো এসে। হ্যাঁ আচ্ছা,
আমি রাতে এসে ভিডিও করিনি।
আমরা রাত্রে আসি নাই তো, আমি দুপুরবেলা আসছি।
জন্যই আর কি।
আমরা হচ্ছে স্যার এই যে এস্টিমেটটা আমরা কাজ বোঝাই নেওয়ার জন্য কিংবা কাজ বোঝার জন্য এস্টিমেটটা আমাদের প্রয়োজন স্যার।
আচ্ছা ঠিক আছে, এই এস্টিমেট তো দেওয়ার কোনো ইয়া নাই, তথ্য অধিকার আইনে এস্টিমেট দেওয়ার কোনো
ফটোকপি করে নাও, মোবাইলে নাও।
তুমি একটা ফটো করে নাও।
বিধান নাই, কিন্তু স্পেসিফিক যদি কোনো ইয়া দরকার হয় এস্টিমেট, সেটা আপনি নিয়ে নেবেন। তো আমি কিন্তু এই একটা কোয়ার্টারে শুধু মাটি পাইলাম। মাটির ব্যাখ্যা ওনারা যেটা দিছে, ওনারা ওনাদের ব্যাখ্যা দিছে, বাট যেহেতু এস্টিমেটে ধরা আছে যে বালি ফেলতে হবে, ওনারা ওটা সরিয়ে মাটি বালি ফেলে তারপর যদি ওনাদের গাড়ি চলাচলের জন্য মাটি ফেলতে হয় তারপর ওনারা মাটি ফেলবে, বুঝছেন? ওই জায়গাটা আপনারা ওটা পুরাটাই উঠাই ফেলবেন, ফেলে আবার নতুন করে বালি ফেলে খোয়া বালির মিশ্রণ ফেলে তারপর ইয়া করবেন।
আচ্ছা তুলে ফেলবো স্যার।
আর আরেকটা অভিযোগ হচ্ছে বালি এবং ইয়ার মিশ্রণ, খোয়ার মিশ্রণ 50-50, এখানে এস্টিমেটে 50-50 ধরা আছে।
50 স্যার, ওইটা আমাদের। হ্যাঁ, ওটা এটা সুযোগ আছে আমার স্যার।
মানে এটা আপনারা মানে ইয়া কি করছেন, দুই লেয়ার বল যেটা, ওটা বুঝি নাই আমি। দুই লেয়ার কোনটা?
দুই লেয়ার স্যার, এখানে 7 ইঞ্চি টোটাল, আমার এই লেয়ারটা 7 ইঞ্চি ধরা
প্রথমে আমরা কম বেশি হয়, দ্বিতীয়
4
হয়েছে।
লেয়ারে।
হ্যাঁ, খোয়া
ইঞ্চি ফেলছেন,
4 ইঞ্চি ফেলছে, আবার 3
এবং
এর উপর আবার 3 ইঞ্চি হবে
ইঞ্চি ফেলবে। হ্যাঁ,
এরপর আবার 3 ইঞ্চি ফেলে দুইটা লেয়ারে করে নিচ্ছি আমরা স্যার কম্প্রেশনের জন্য।
জি স্যার,
না?
এক লেয়ার যদি পুরাটা ফেলে
কিন্তু আপনি ধরেন এখানে আমার হচ্ছে
Uno স্যার আসে তো পরে কথা বলতেছে।
মানে 4 ইয়া 4 is to মানে 1 is to 2 দিচ্ছেন বালু, তাহলে উপরে তো আপনার 2 is to 1 দিতে হবে
জি স্যার, স্যার এটা
জি স্যার, জি
যদি মিলাইতে চান।
জি স্যার মিলাইতে, জি স্যার,
স্যার, জি স্যার।
খোয়া 2 is to বালি 1 দিতে হবে, তখন
জি স্যার এটা মিলাইতে হবে এখন স্যার।
আমরা তো ভুল করলাম স্যার, ওই যে কাছে চলে গেছিলেন স্যার, ওখানে আপনি দ্বিতীয় লেয়ার যদি
তো এটা কাজটা হবে না। ওইরকম তো হবে না। না, তাহলে তাহলে তো কাজটা হবে না।
স্যার এখন বলি, কাজটা যদি না হয় স্যার, আমাদের দেবীগঞ্জে এরকম অহরহ ঘটনা আছে, রেকটিফাই খেয়েছে, মানে রাস্তা নতুন করে
না না, আপনি ধরেন যদি আপনাদের যুক্তি যদি মানি যে নিচে দিচ্ছেন হচ্ছে 2:1,
এটা দেওয়ার কথা না স্যার, ওটা দেওয়ার কথা না।
1:2 দেন, তাহলে তো উপরে খোয়া বেশি হবে, নিচে বালু বেশি হয়ে যাবে, এটা তো কাজ ভালো সমানভাবে হওয়া উচিত।
এটা হবে না,
তার মানে এখন আপনারা পুরো রাস্তা ইয়ে করতে বলবেন।
জি স্যার, এটা
ওরা 7 লেয়ার দেখ আর 4 লেয়ার এস্টিমেট যেভাবে আছে করুক। ওনারা এলাকার লোকজন, ওনারা বিভিন্ন অভিযোগ করবে, কিন্তু তাদেরকে তো একটা জিনিস বুঝাই দিতে হবে। আপনি যদি এসে তাকে আবার হুমকি দামকি করেন বা
স্যার, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়নি।
না, আপনার কথা, আপনাকে বলতেছি না, মানে আপনাদেরকে বলতেছি, বা আমরা যারা সরকারি চাকরিজীবী আছে তাদেরকে বলতেছি, এটা বুঝাই দিতে হবে।
এখানে
ওইদিকে স্কোয়ার করেন।
আচ্ছা, ওটাও যাবে, ওটাও যাবে, সমস্যা নেই।
ওটাও যাবে না।
আচ্ছা, আমি করতেছি, আস্তে আস্তে করতেছি, দাঁড়ান।
ওই বালি ঢালেন, ওই বালি ঢালেন।
আরে ভাঙতেছেন যেখানে কাটা বুঝতেছেন না কেন?
ভাঙতেছেন কেন আপনি?
আচ্ছা, নেক, এটা আনুমানিক তো।
আনুমানিক নেক, সমস্যা নেই।
মানে এক বাটি বেশি হলেও বানা যায়। ঠিক আছে, বুঝছি। 9 বাটি।
নেন, 9 বাটি নেন।
নেন, 9 বাটি।
এটা দেন, এটা কয় বাটি?
এটা দেখেন।
ওটা মাপা যাবে।
দেন আরো দেন। ভালো যেভাবে দিচ্ছেন ওইভাবে দেন। এক। ভালো যেভাবে দিচ্ছেন ওইভাবে দেন।
আচ্ছা, দেখ, দেখ, দেন।
হয়েছে, হয়েছে, হয়েছে।
উপর থেকে এটা আটা রাখেন।
অনেক গ্যাপ করে আছে। হাতের মাপ তো একটু
আরো দেন। তিন।
4 বাটি আর কি।
চারটা, হ্যাঁ।
মানে 9টা 4টা। 50-50 হওয়ার কথা তো না? 9টা হলে 9টা হবে।
জি স্যার, 9টা হলে 9টা হবে স্যার, এটা আমি অভিযোগ করছিলাম।
হয়েছে, বুঝতে পারছি।
9টা হয়ে যাবে, চারটা না?
চারটা।
এটা স্যার রেকটিফাই হবে।
রেকটিফাই করে দেন। যে পুরোটা হচ্ছে উঠে বালি দিবে প্রথমে, বালি দেওয়ার পরে 50-50 ইয়ে করে দিবে। এটা কি আরো অন্য জায়গায় দেখার দরকার আছে?